ব্রিটিশদেরকে কারা চিঠি দিয়েছিল এবং নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলতে নওশাদ সিদ্দিকী এত রেগে গেলেন কেন? চলো সেই ভিডিওটা দেখে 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 আসি এবং যে নওশাদের জনসমুদ্র হয়েছে সেটাও চলো দেখে আসি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। ফেসবুক থেকে যারা দেখছো চ্যানেলটাকে শেয়ার করে দাও। চলো দেখে আসি কি বলছে।
লড়াই করছিল সেই সময়ে এই BJP যাদের গর্ভে জন্ম হয়েছে, এদের নেতারা ব্রিটিশদেরকে চিঠি দিয়েছিল, হুজুর আমাদেরকে ক্ষমা করো, আমরা আর লড়াই করবো না, তোমার হয়ে জাসুসি করবো। সেই BJP নাকি আজকে নওশাদ সিদ্দিকীর, বিশ্বজিৎ মাইতির, লক্ষ্মীকান্ত হাঁসদার দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে। ওরা আজকে আমাদের কাছ থেকে চাইছে। ওদের পূর্বপুরুষেরা, এই suvandu Adhikari র কথা বলছি, এই যে রেখা পাত্র এখন BJP করছে, এদের দিয়ে এখন নিচে দলে আছে, এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের হয়ে দালালি করেছে, ব্রিটিশদের চাটুকারিতা করেছে, ব্রিটিশদের জুতো পরিষ্কার করেছে। ওরা আমাদের কাছে নাকি দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে। দুর্ভাগ্য আমাদের, আপনি আদিবাসী, আপনি আপনার পূর্বপুরুষের লড়াইটাকে ভুলে গিয়েছেন। আপনি দলিত, আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি আপনার পূর্বপুরুষের লড়াইটাকে ভুলে গিয়েছেন, ব্রিটিশদের বিরুদ্ধে কি লড়াই করেছে। এই আপনি আপনার পূর্বপুরুষের আত্মত্যাগ, আত্মবলিদানটা ভুলে গেছেন। সামনে যে সাবজেক্ট নিয়ে এসে দাঁড় করাচ্ছে, আপনি মনে নিচ্ছেন হচ্ছে এইটাই হবে।